বেতন ভাতা বৃদ্ধি সমেত একাধিক দাবি দাওয়া নিয়ে আগরতলাস্থিত শিক্ষা ভবনের কাছে ডেপুটেশন দিতে পৌঁছালেন সমগ্র শিক্ষার একাংশ শিক্ষক শিক্ষিকা। শুক্রবার শিক্ষা ভবনের সামনে উক্ত শিক্ষক শিক্ষিকারা এক বিক্ষোভে সামিল হন। সে বিক্ষোভ থেকে নিজেদের দাবি দাওয়া সুস্পষ্টভাবে জানান দিতে গিয়ে তারা বলেন, 2017 থেকে 2019-এর মধ্যে সমগ্র শিক্ষার একাংশ শিক্ষক ডিএলএড পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং যাদের 12-এ 50% নম্বর প্রয়োজন ছিল, তারাও পরীক্ষা দিয়ে সে নম্বর অর্জন করেছেন। তবে কেউ কেউ খানিকটা দেরিতে কোর্স কমপ্লিট করাতে তাদের কাউকেই ডিএলএড সার্টিফিকেট দেওয়া হয়নি, যে কারণে ওনাদের বেতনের পরিমাণ বৃদ্ধি করা হয়নি, যে কারণে এক প্রকার মানসিক অবসাদ এবং আর্থিক সংকটে ভুগছেন শিক্ষক কর্মচারীরা। তাই এদিন শিক্ষা ভবনের আধিকারিকের কাছে তাদের এই দীর্ঘদিনের সমস্যা নিরসনে উপযুক্ত ব্যবস্থা নেবার দাবি নিয়ে ডেপুটেশন দিয়েছেন ডিএলএড উত্তীর্ণ সমগ্র শিক্ষার শিক্ষক কর্মচারীরা।
আমরা সমগ্র শিক্ষার একাংশ শিক্ষক, আমরা 2017 টু 2019-এর মধ্যে ডিএলএড কমপ্লিট করেছি এবং অনেকেই বেশিরভাগই 12-এ 50% করার কথা ছিল, তাও করেছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেহেতু ডিএলএড এবং 12-এ 50% এই দুটো বিষয়কে সামনে রেখে অনেকে একটু দেরিতে করেছে। অর্থাৎ টার্ম লাইন ছিল মার্চ, এর মধ্যে মার্চের জায়গায় কেউ সেপ্টেম্বর অক্টোবরে করেছে, যার জন্য আমাদেরকে কোনো